আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আশুরা ও মহরমের রোজা কয়টি রাখবেন জেনে নিন। পবিত্র আশুরার দুইটি রোজা রাখতে হবে। এ হিসেবে নয় মহরমের শনিবার পাঁচ জুলাই ও দশ মহরম রবিবার ছয় জুলাই অথবা দশ মহরম রোববার ছয় জুলাই ও এগারো মহরম সোমবার সাত জুলাই দুইটি রোজা রাখতে হবে। এক্ষেত্রে পবিত্র আশুরার দিন একটি রোজা এবং এর আগে অথবা পরের দিন একটি সহ মোট দুইটি রোজা রাখতে হবে। মহরম মাসের নামাজের রাকাত সংখ্যা নির্দিষ্ট নয়। তবে আশুরার দিনে কিছু নফল নামাজ পড়ার কথা বলা হয়েছে, যা বিভিন্ন সূত্রে বিভিন্নভাবে উল্লেখ করা হয়েছে। কেউ কেউ চার রাকাত নফল নামাজের কথা বলেন, আবার কেউ কেউ বারো রাকাত নফল নামাজের কথা বলেন। আশুরার দিনে চার রাকাত নফল নামাজ পড়ার নিয়ম। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর দুই পঁচিশ বার সূরা ইখলাস পড়তে হবে। এই নামাজ পড়লে পেছনের পঞ্চাশ বছরের গুনাহ মাফ হয়ে যায় বলে একটি বর্ণনা রয়েছে, দৈনিক ইনকিলাব থেকে জানা যায়। বারো রাকাত নফল নামাজ পড়ার নিয়ম। এই নামাজও প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর পঁচিশ বার সূরা ইখলাস পড়তে হবে। কেউ কেউ এই নামাজকে সালাতুত তাসবিহ খে নামেও অভিহিত করেন। মহরম মাসের অন্যান্য আমল। আশুরার দিনে রোজা রাখা সুন্নত। এই দিনে বেশি বেশি দোয়া ও ইস্তেগফার করা উচিত। কোরআন তেলাওয়াত করা এবং অভাবীদের দান করাও উত্তম কাজ। মহরম মাসের ফজিলত। মহরম মাস ইসলামে একটি গুরুত্বপূর্ণ মাস। এটি হিজরি সনের প্রথম মাস এবং আশুরা মহরম মাসের দশ তারিখ বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। আশুরার দিনে রোজা রাখা, নফল নামাজ পড়া এবং অন্যান্য ইবাদত করার মাধ্যমে এই মাসকে বিশেষভাবে পালন করা হয়। আল্লাহ গো আমাদের সবাইকে মহরমের রোজা পালন করার তৌফিক দান করুন, আমিন।